ভাবি একটু কাপড় দৌড়াই আটু উড়াই।
না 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 না, এই তুরি আর একটা ইঞ্চি উড়বা উঠতো না।
দেহরাটা খাইবার চান্সই পাইতাছি না, এই জামাটা লাগে কোনো একটা করতারি না আমি।
ভাবিটা ভাইছে একেবারে মা গ্রিসাল কাঠ। রাত কিরে তোমার রাত কিরে।
ভাবিরা ভাইছে একেবারে মা গিশাল কাঠ। রাত কিরে তোমার রাত কিরে।
আইতাছি আমি।
ধরা আজকাল এলাকা সারা লগে লগে বাইরে ল বুঝছুন, এরম ভাই ক্যামেরা করবেন, এরম ভাই এডিট করবেন, যাতে সারা লগে লগে সারাটা বেদরে দা।
হ্যাঁ।
দেন।
নাচতে নাচতে ঘুমাই যখন নিশি রাইতের কালে, ঘুম ভাঙিলে স্বপ্নে দেখি আমি তোমার কুলে, কত আদর কর্তা তুমি তোমার কুলে তুলে গো মরার কুকিলে, আমার ঘুম ভাঙাইয়া, আমার ঘুম ভাঙাইয়া গেলা গো প্রাণের ভাবি রে।
কিরম হইছে?
ভাবি ওইছে না।
কে ওই তো না, কে ওই তো না কে।
ভাবি ওখানে একটা টেক, হ্যাঁ তলাতে। ভাবি একটু কাপড় দৌড়াই আটু আটু উড়াই।
না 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 না, এই তুরি আর একটা ইঞ্চি উড়বা উঠতো না। কি দেওরার লগে দেখি আই বলছ রিল বানাবার লিগা? আমি যে কই রিল বানাবার লিগা বিছনা উল্টাই থই দাও কে? এই তোরে কাটা সাহসটা দিছে এই রিল বানাবার লিগা, এই আড়ু তুরি কাপড় উড়াইয়া?
এই রিলস যে বলে বলে বাইরে লইতো না।
হয় এবার না হলে টাকা ফাইম করতে। হ্যাঁ
<laughs> তোমার টেহা দেয় না, আমি লালন ফালন এডাঙ্গ রইলে আমার, তুমি চালাইতেছ খাওয়াইতেছ। টেহা বা মুখ কইতে।
কথা যে বা খোঁজ হুন, হে এটা হাতে আমার খাওয়া।
আচ্ছা ভাবি, ভাবি তো আমি যাই গা, হ্যাঁ
না দেওরা রিলস বানাই সারা মাসকা তুমি ধরো সরুন।
মা ভাই মারবো।
কি মারবো মানে কি? মারবো মানে কি?
ভাবি ভাবি কিছু
মারবো মানে কি? এই
কি
তুই আবার ডাহস, আবার কোচ এই বেই বানান এই বেই বানান কে? হ্যাঁ দেখ আমার কিন্তু রাগ করতেছে কই দিলাম। হ্যাঁ তুই জাগা আনতে আমার সামনে।
না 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 করো না, কই দিছি এক করে আমি দুইটা দুইটা রিলস বানাই লইছি, হার জ্বালা জ্বালা আর বাঁচি না।
ও শুনো, মানুষের লগে রিল মিল বানাইলে তো মানুষে খারাপ কয়, তুমি বুঝো না কে?
তে তুমি বানাও না কি আমার?
আমি বানাই না যে আমার ফর্মা তোমার ফর্মা লয় খাইতে হারে না, বানাই না এটা রাইতে বানাই, মানুষের লগে তো ফোকাস করব লাগে না, বুঝো না কে? যাও যাই আর মানুষের লগে তো দেখি না কোনোদিন। দেখছো দেখছো বেড়ি ধরে মিললে আমার বাড়িতে যে নিটুলা ভাবছি নালার ফেছে আল্লাহ।
ভাবি ভাবি রাত কিরা হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ রাইতে বানানি হবো, আমি উবাস থাকি, রাইতে বানানি হবো, রাইতে বানানি হবো বলে বেকার চোথে কই রাইতে রাইতে বলে বানানি হবো। আজ খালি তুই রাইতে, আমি আজকা ধরে মু হইবই থাকপাম, দেখি বউ কই দা যায়।
হাই হাই ভাই দেখা যা গরম তেলে লান তো দই রইছে, ধরা ফেলে তো আমার শর্ত গোল মারি দিলে। ভাবিটা ভাইছে একেবারে মা গ্রিসাল কাঠ। রাত কিরে তোমার রাত কিরে। আইতাছি আমি।
দেহরাটা খাইবার চান্সই পাইতাছি না, এই জামাটা লাগে কোনো একটা করতারি না আমি।